নির্বাচন কমিশনের বৈঠক, গুরুত্বপূর্ণ বৈঠকের পরে তৎপরতা বাড়ল তৎপরতা বাড়ল মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। শোকজ করা বিএলওদের অবিলম্বে কাজে যোগ দিতে নির্দেশ। নির্বাচন কমিশনের নির্দেশে অক্ষর অক্ষরে পালন করতে হবে। সরকারি কর্মীদের কমিশনের কাজে যুক্ত থাকা বাধ্যতামূলক। সরকারি কর্মীদের কমিশনের কাজে যুক্ত থাকতে হবে। কর্তব্য এবং দায়িত্ব পালনে গাফিলতি পেলেই আইনানুগ ব্যবস্থা গ্রহণ। খালেদ জামাল আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। খালিদ, কি জানা যাচ্ছে?
দেখো, জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে দুদিনের বৈঠকের পরে কিন্তু তৎপরতা বেড়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে বলা যেতে পারে। তার কারণ হচ্ছে যে তারা যে সিদ্ধান্ত নিয়েছে যে এবার ছুটি দিনও তারা কিন্তু কাজ করবেন এবং বাড়তি সময় দিয়ে তারা কাজ করবেন যাতে দ্রুত এই যে প্রক্রিয়া সেটা সম্পূর্ণ করা হয়। ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে এই মাসের মধ্যে যাতে পশ্চিমবঙ্গে এসআইআর যে প্রস্তুতি সেটা শেষ করা করে দিতে হবে এবং সেই মর্মে কিন্তু ইতিমধ্যে সমস্ত জেলা নির্বাচনী আধিকারিক, ইআরও, এআরও এবং বিএলও এদেরকে কিন্তু স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে কাজে কোনো রকম গাফিলতি কিন্তু বরদাস্ত করা হবে না। বিশেষ করে সেই সমস্ত অনিচ্ছুক যেসব বিএলওরা রয়েছে যারা এখনো কাজ করতে অস্বীকার করছে তাদেরকে কিন্তু পরিষ্কার একেবারে বার্তা দেওয়া হয়েছে যে তারা অবিলম্বে কাজে যোগ দিয়ে তাদের যে অসমাপ্ত কাজগুলি রয়েছে সেটা যাতে সম্পূর্ণ সময়ের মধ্যে তারা শেষ করেন, সেই হুঁশিয়ারি বলা যেতে পারে যে সেটা কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের পক্ষ থেকে এই সমস্ত বিএলওদের বার্তা দিয়ে জানিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর।
ধন্যবাদ খালিদ। কথা বলছিলাম, খালিদ জামাল ছিলেন টেলিফোনে।